Hello guys, good morning. আর এই দেখো আমি বেরিয়ে পড়েছি, এখন বাড়ি যাব। আরও ভোরবেলায় যাওয়ার কথা ছিল, আর এত কুয়াশা যে মানে ভোরবেলায় আর বেরোতেই পারিনি। আর সর্দি, গলা ব্যথা, জ্বর জ্বর। তো এবার চলে যাব, একটু কুয়াশাটা কমেছে।
আর এই দেখো সকালবেলার ভিউটা দেখো খুবই সুন্দর লাগছে। আর ভোর 4টের সময় উঠেছিলাম, তখন তো উঠে দেখি যে পুরো চারিদিকে অন্ধকার কুয়াশায় ঢাকা। আর এই দেখো সকাল সকাল দেখতে পাচ্ছি জোড়া শালিক।
টাটা।
আর এই যে ভীষণ কুয়াশা ছিল, সেই জন্য কিন্তু অনেক লেট হয়ে গেল বেরোতে। তো 4টার দিকে যাবো ভেবেছিলাম, তো এখন প্রায় 5:45 বাজে। তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি এখন। আর দেখো এইবারে এসেছিলাম আমি 5 দিনের জন্য, আর 5 দিনে কত vlog বানিয়েছি। আর এই দেখো এখনো পর্যন্ত আমার vlog ছাড়া কমপ্লিট হলো না। আর এইবারে এসে কিন্তু খুব ঠান্ডা লেগে গেছে, আর সকালবেলায় তো ভোরবেলায় যাচ্ছি তো খুব ঠান্ডাও লাগছে। আর চারিদিকে দেখো ভীষণ কুয়াশা রয়েছে এখনো।
এই যে আবার এখন বাঁশের বীজ পেরিয়ে যাচ্ছি, কুয়াশাতে পুরো ভিজে গেছে বীজটা।
আর এই দেখো এখন চলে এসেছি পাখির দেশে। তো এখন দেখো রায়চকে চলে এসেছি। আর এই দেখো পাখিগুলো দেখো কত পাখি, আর কি সুন্দর লাগছে দেখো।
তো চলো বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। এখনকার মতো টাটা।